বন্ধুরা, রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য খুবই সুখবর। রাজ্যের চুয়াল্লিশ হাজার দুশো তিনটি পদে শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ হতে চলেছে। কোন পদের জন্য কত শূন্য পদ রয়েছে আপনারা দেখে নেন। ssc যে নতুন করে একটা পরীক্ষা হতে চলেছে তার বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এই মে মাসের তিরিশ তারিখে, মানে দু তিন দিন পরেই কিন্তু বিজ্ঞপ্তি জারি হয়ে যাচ্ছে। কত শূন্য পদ তা দেখে নেন। তো দেখুন, নাইন টেন অর্থাৎ নবম দশম শ্রেণীতে যারা চাকরি করবেন তাদের তেইশ হাজার দুশো বারোটি ভ্যাকেন্সি। একাদশ দ্বাদশের জন্য মানে ইলেভেন টুয়েলভের জন্য আছে বারো হাজার পাঁচশো চোদ্দোটি ভ্যাকেন্সি। গ্রুপ সির জন্য আছে দু হাজার নশো উননব্বইটি ভ্যাকেন্সি। গ্রুপ ডির জন্য আছে পাঁচ হাজার চারশো অষ্টাশিটি শূন্যপদ। তো এখন এই এই মাসেই কিন্তু শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি হবে। গ্রুপ সি এবং গ্রুপ ডির নিয়োগের জন্য পরে কিন্তু বিজ্ঞপ্তি জারি করবে। তো আপনারা শূন্যপদগুলি জেনে গেলেন। এখন আপনারা যারা ইংরেজি বিষয়ে নবম দশম এবং একাদশ দ্বাদশে যারা পরীক্ষা দিবেন তারা ইংরেজি বিষয়ে গাইড পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করবেন, আমরা অবশ্যই চ্যানেল থেকে গাইড দিতে পারবো। আপনারা যদি মনে করেন তাহলে এই চ্যানেল থেকে আপনারা ইংরেজি বিষয়ে গাইড পাবেন। তো ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, যে কোনো রকমের চাকরি খবর সবার আগে আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং বিজ্ঞপ্তি জারি হলেই আমরা খুঁটিনাটি এই চ্যানেলে আমরা দিয়ে থাকবো। বয়সে সবার জন্য ছাড় থাকবে। যারা এক্সিস্টিং ইন সার্ভিস টিচার তারা বাড়তি নম্বর বরাদ্দ পাবেন যে এক্সপিরিয়েন্স হিসাবে, এবং ইন সার্ভিস টিচার যারা আছেন তারা বয়সেও ছাড় পাবেন। তো কত ফিজ লাগবে, অনলাইন আবেদন শুরু করলে কিভাবে আবেদন করবেন, সব কিছু খুঁটিনাটি আমরা এই চ্যানেলে দিয়ে থাকবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.